প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন প্রমোতে আপনারা কি দেখতে চলেছেন সে বিষয় নিয়ে আজকে কিছু আলোচনা করব। অনির্বাণকে নিয়ে রায় তাদের বাড়িতে আসে আর রায় অনির্বাণকে বলে, আসুন স্যার, আপনি ভিতরে আসুন। আর এদিকে সূর্য এই সময় রাইয়ের বাড়িতে উপস্থিত থাকে। সূর্য রায়কে অনির্বাণের সাথে দেখে বলে উঠে, খুবই ভালো আছো দেখছি। রায় তখন সূর্যকে বলে উঠে, খারাপ থাকলে বুঝি তোমরা খুশি হতে। তখন সূর্য রেগে গিয়ে বলে উঠে, তুমি ঠক, তোমার বোন ঠক, তোমরা সবাই স্বার্থপর। তখনই অনির্বাণ সূর্যের কথায় জবাব দিয়ে বলে উঠে, রায়ের সাথে তুই এভাবে কথা বলতে পারিস না। তখনই রায় অনির্বাণকে বলে উঠে, তুমি কি চিনো ওকে? তখনই সূর্য রায়কে বলে উঠে, তুমি এভাবে আমার দাদাভাইয়ের জীবন নষ্ট করে দিতে পারো না। তো হে বন্ধুরা, তোমরা নতুন প্রমোতে এটুকু দেখতে পাবে। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি পুঁইর ডাঁটা আর আলু দিয়ে আইড় মাছের ঝোল রেসিপি। তো সবাই আমার সঙ্গে থাকুন আর আমি কিভাবে পুঁইর ডাঁটা দিয়ে আইড় মাছের ঝোল রেসিপি তৈরি করি সেটা দেখতে থাকুন। মশলাটা যত বেশি কষানো হবে তত বেশি কিন্তু স্বাদ চলে আসবে ঝোলের মধ্যে। তো এবার কেটে রাখা পুঁইর ডাঁটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইভাবে ছোট ছোট করে পুঁইর ডাঁটাকে কেটে তারপর মশলা কষিয়ে মশলার উপরে দিয়ে দেবেন। দিয়ে এবার পরিমাণ মতো একটু লবণ দিলাম। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে ভালো করে কষাবো।
এবার দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুকে এভাবে ছোট ছোট করে কেটে ভেজে নিয়েছি। তোমরাও চেষ্টা করবে এভাবে ছোট ছোট করে কেটে তারপর একটু হলুদের গুঁড়ো আর নুন দিয়ে ভেজে নেবে। এবার একসঙ্গে পুইডাটা আলু মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তোমরা চাইলে এখানে গরম জলও ব্যবহার করতে পারো, আমি ঠান্ডা জল দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ হতে দেব। তো এবার দিয়ে দেব আইড় মাছ। তো বন্ধুরা, আমি সামান্য পরিমাণে তৈরি করলাম, তার জন্য দুটো মাছের পিস দিয়ে তৈরি করেছি। তোমরা চাইলে বেশি পরিমাণেও তৈরি করতে পারো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে।